আশা করছি 20 প্লাস, কিন্তু 20টা গ্যারান্টি দুধের।
20টা গ্যারান্টি, গ্যারান্টি দিলেন।
জি, গ্যারান্টি দিলাম 20টা।
কতদিন পর আসবে?
এটা মোটামুটি 2 সপ্তাহ পর 20টা দুধ থাকবে।
দাম কত পড়বে?
এটা দাম চাইলে 2,10,000, একদম 1,90,000 টাকা।
এক দাম কত? 1,90,000-তে পোলেটি গরু 20 লিটারের, 20 লিটার দুধ বোঝাই দিবেন তো?
জি, অবশ্যই বোঝা দেওয়া যাবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই জুন 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক মালয়েশিয়া প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এ সপ্তাহে বেশ চমৎকার কিছু গাভী রয়েছে তার কাছে। এই গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, প্রোগ্রাম থেকে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সকল ব্যাপারে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
কেমন বেচা কেনা আপনাদের এলাকায়? কাস্টমার আসতেছে ঈদের আগে?
হ্যাঁ, কাস্টমার আসতেছে অবশ্যই।
আচ্ছা, আসলে তো খুশি হন নাকি অখুশি?
কাস্টমার আইসে গরু কিনলে আমার দোষ থাকে না, দায়বদ্ধ থাকে না।
আচ্ছা, দায়বদ্ধতা থাকে না,
কারণ হচ্ছে একটা ধারবার দেখা দিচ্ছি, আমরা কিভাবে পরিচর্যা করতেছি, কিভাবে গরুটা খানা খাচ্ছে, এগুলো দেখে নিয়ে গেলে নতুন খামারিরা তার একটু দায় থাকে না। দুধ যা, হ্যাঁ, কি কি খাবার খাওয়াচ্ছি।
বা কি কি খাবার খাচ্ছে এ টু জেড দেখতে পারবে।
যেরকম গত এক সপ্তাহ আগে গরু বেচছি বরিশাল, যা লবণ দেয় না, পানি খায় না। 2 দিন পরে করছে, ভাই গরু তো আপনার গরু পানি দানাদার কিচ্ছু খায় না 2 দিন ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললাম কী কী দিচ্ছেন? করছে সব কিছু দিয়ে দিচ্ছি। আমি বললাম লবণ দিচ্ছেন? কয় না, লবণ তো দিই না আমরা। লবণ ছাড়া গরু পানি খেত না।
আচ্ছা, যার যেটা খেয়ে অভ্যাস, লবণ তো খাওয়াতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি Dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি আমার।
কতগুলো মাল আছে এখন খামারে?
মাল তো মাল তো 13-14টা আছে মোটামুটি মনে করেন, দেখাবো মাত্র 6টা।
6টা গরুর জাতমান নিয়ে আজকের প্রতিবেদনে দর্শকদের কিছু বলবেন আজকের গরুগুলোর ব্যাপার নিয়ে?
জি অবশ্যই। আজকের গরু যে মোটামুটি 24 সালের ভিতর মনে করেন পিছনে যে গরু তার চেয়ে সর্বোচ্চ কালেকশন, ভালো কালেকশন করছে।
দেখলে বুঝবো ইনশাল্লাহ। আমার পিছন দিয়ে যে গরু আছে, এপাশে সামনে কিছু সুন্দর গরু আছে, আমিও কিন্তু আজকে গরুগুলো দেখে বলছি চমৎকার কিছু গরু আছে।
জি জি, দামে অবশ্যই সেভ দেবো, অবশ্যই দামে সেভ দেবো।
দামে সেপ দিয়েন, তাহলে আমরা প্রোগ্রাম করে খুশি হব। কেমন রেটে দেখাবো সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে বর্তমানে 1,80,000, উপরে 3,20,000।
আর উপরে দরদামের সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। ১ নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাল্লাহ সুন্দর কালারের একটা গাভী নিয়ে আসলেন। বাচ্চাটাও একদম মায়ের মতো হুবহু কালার, বিগ সাইজের একটা গরু। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানের বড় সাইজের গাভী।
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
দাঁত কয়টা? দুই দাঁতে এবার প্রথম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
আজকে 5 দিন যা 6 দিনের বাচ্চা দেখেন।
মায়ের জাতি তো না?
মায়ের জাতি, মার চাইতে পার্সেন্ট বেশি, এখনো নাভি আছে দেখেন।
6 দিনের বাচ্চা নাভি আছে।
জি,
আচ্ছা, এখন কত কেজি দুধ পাচ্ছেন
এটা মোটামুটি কালকের দিনের রেকর্ড হয়েছে 16-17 কেজি।
সারাদিনের?
জি, এটা সারাদিনে 3-4 বার টানা লাগে।
কতবার টানছেন? 3 থেকে 4 বার।
জি, 2 টানটা লাগবে মোটামুটি, তাও আরও 1 সপ্তাহ 10 দিন।
দুই টান দিবেন কতদিন পরে? এক সপ্তাহ হয়েছে, 6 দিন হয়েছে, আর এক সপ্তাহ 10 দিন গেলে সকাল আর বিকেলে কন্টিনিউ দহন করা হবে।
কন্ট্রোল নিয়ে দোকান দোকান করলে গরুটা মোটামুটি 20 প্লাস থাকবে, 20 প্লাস আমি দেবো না, 18 কেজি গ্যারান্টি।
দাঁত কয়টা বললেন?
2 দাঁত।
দুই দাঁত।
জি, ভ্যানটা দেন, সেই সুন্দর
ভ্যান ট্যান দেখি। আচ্ছা, এই যে ভ্যান পাইপ টাইপ,
দেখেন। আর ধারবারটাও দেখা দিচ্ছি আপনাদের।
একটু ধারবারটা কষ্ট হলেও একটু আমাদের দেখান তো। বাটগুলো দেখার উদ্দেশ্য যে আপনার হচ্ছে ঝাঁঝরা টাঝরা আছে কিনা এগুলো দেখার জন্য, বা শান্তশিষ্ট কতটুকু, একটু ধারবাট আমাদের দেখান।
হ্যাঁ অবশ্যই। জি,
একটু পানি দিয়ে নেন প্রয়োজনে, ছাদটার দেন না তো না?
না না, এই দেখেন একা একাই করতেছি। সামনে তো সত্য মনে, সামনে সরো, সামনে সরো, এটা লাভ।
হ্যাঁ, বাচ্চাটা সরাই দেন। সকালের টানে কত কেজি দুধ পাওয়া যাবে পরিপূর্ণ দুধ আসলে?
সকালে 12, সকালে 12, এই মুহূর্তে দুধ দোহান করলে 1200 দুধ হবে, দেখছেন?
আচ্ছা, পিছের থেকে 2 3, শেষেরটা কোনার। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি সর্বমোট দুই বেলা কত লিটার দিলেন?
18, 18।
18 কেজি। দাম কত পড়বে এটার?
এটা দাম চাইলে 2,20,000, একদম
একদম কত? প্রথম গরু ফিক্সড, 10 টাকাও সুযোগ নাই।
1,90,000 টাকা।
190 একদম পাইকারি সেল।
জি একদম, একবারে পাইকারি সেল আজকে
190 বিগ সাইজের ষাঁড় বাচ্চা সহ 18 লিটারের একটা গাভী।
18। জি
দরদামের আর কোনো সিস্টেম এটাতে রাখা হয় নাই।
না,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা আমরা আপনারা মাঝারির চেয়ে যে বড় সাইজের গরুগুলো থাকে ওই আইডিয়াতেই কিনেন। এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড, এজন্য পালানটা পানি টানি সহ বিশাল একটা পালান করছে।
জি জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা? দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা হয়েছে ফ্রিজিয়ান জাত, হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
বাছুরটা কোন জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হইছে।
জি, বাচ্চা দিয়েছে গতকাল।
কতদিন বয়স বাছুরের? গতকালকে।
জি হ্যাঁ, জন্ম ফুল ক্লিয়ার।
জন্ম ফুলটুল ভালো করে পড়ছিল? ক্লিয়ার। এই পানিটা কতদিন পরে শুকায় যাবে?
এটা তো গরু তো খাবার দিচ্ছে না, পানি আরও ছিল, শুকিয়ে গেছে অনেকটা।
দানাদারের পরিমাণ কমায় দেন নাই?
জি, দানাদার তো ভুসি দেই নেই, হালকা খালি দিচ্ছি মনে করেন, বাচ্চা রাখেন লাগে না।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যাবে ভাই?
এটা ইনশাল্লাহ আশা করছি 20 প্লাস, কিন্তু 20টা গ্যারান্টি দুধের।
20টা গ্যারান্টি।
জি,
গ্যারান্টি দিলেন।
গ্যারান্টি দিলাম 20টা।
কতদিন পর আসবে?
এটা মোটামুটি 2 সপ্তাহ পর 20টা দুধ থাকবে।
দাম কত পড়বে?
এটা দাম চাইলে 2,10,000, একদম 1,90,000 টাকা।
এক দাম কত? 1,90,000-তে পোলেটি গরু 20 লিটারের, 20 লিটার দুধ বোঝাই দিবেন তো?
জি, অবশ্যই বোঝা দেওয়া যাবে একদম।
190 এক দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। ছোট গরু আজকে খামারে প্রতিবেদন দেখানোর মতো নাই।
না, এটা হচ্ছে অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি জি, এটা অরিজিনাল 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা কিন্তু।
অরিজিনাল দাঁত কয়টা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি, বাছুর বয়স মোটামুটি 10 দিন।
বাছুরের বয়স কয়দিন? 10 দিন।
জি না,
ইনশাল্লাহ আর কাটার ভয় নাই, রাস্তাঘাটে মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে।
জি, এটা মোটামুটি সকাল বিকালটা 18-19 কেজি চলে আসছে।
কত কেজি দুধ পানাচ্ছেন এখন? একবারে কত কেজি হয় সকালে প্রথম টানে?
সকালে এক টানে 12 কেজি, যদি আপনি লাইভে দেখাতে চান তাও দেখাতে পারবেন।
আমার সময় নাই, তাছাড়া আমি গরু দহন করতাম, একটা না একটা দহন করতাম।
হ্যাঁ জি
এটা 18 কেজি দুধের গ্যারান্টি না?
জি, দাম চাইলে 2,05,000 টাকা, 1,80,000 টাকা।
দাম কত বিক্রি করলে? 1,80,000-এ 18 কেজি দুধ।
জি,
যেভাবে দুধের কথা বলতেছেন বোঝাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই মিল থাকবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাচ্চা সহ গরু যেগুলো বয়স হয়ে গেছে বাচ্চারা, যে যেমন এটা, আপনারা এটা দেশের যে কোনো প্রান্ত থেকে এসে 2-4 দিন থেকে দহন করে মিলাই মিলাই নিয়ে যাবেন।
জি না,
মিললে নিবেন, না মিললে তো দরকার নাই। এই যে কথায় যে বিশ্বাস করে অত দূর থেকে আসবে, যদি দুধ এসে কম পায় গাড়ি ভাড়া কিন্তু আপনার দিয়ে দিতে হবে।
অবশ্যই মিল থাকতে হবে, অবশ্যই মিল থাকতে হবে। গাড়ি ভাড়া আমার, হ্যাঁ 1 লক্ষ।
দাম কত এটার বললেন? 180।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা লম্বাও আছে, এদিকেও লম্বাও আছে।
জি জি, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা। সময় কতদিন আছে?
এটা মোটামুটি এখনো 9 দিন টাইম আছে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
দেখেন উলানটা কি রসুনের চোচা।
এর প্রথমে কত কেজি দুধ দিছে জানা আছে?
এটা প্রথম বেডে 22-23 দুধ হয়েছে।
22-23।
জি, এবার ইনশাল্লাহ আশা করছি 25 দুধ হবে।
এবার কত কেজি হবে? বাট জরায়ু
বার যাওয়ার আগে আমার।
আপনার এইবার 25টার দুধের আইডিয়া না গ্যারান্টি?
জি, 25টা গ্যারান্টি।
গ্যারান্টি।
জি, এটা চা দাম হচ্ছে 2,75,000, 2,60,000 টাকা।
দাম কত পড়বে ভাই? 260।
জি,
বাচ্চা এখান থেকে বের করে নেওয়ার সুযোগ আছে?
সুযোগ আছে।
গাবে কি যাবে এখন কিনলে যে কোনো জায়গায়?
হ্যাঁ, এই অবস্থায় বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
2,60,000 একদম।
জি একদম।
চলেন 5 নম্বরে যে গাভী রয়েছে 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের চমৎকার সুন্দর একটা গাভী নিয়ে আসলেন। 5 আর 6 এই দুইটার ডাইস প্রায় একই রকম, শুধু কালারে একটু ভিন্নতা আছে।
জি
এটা সাদা বেশি, ওটা কালো সাদা মিশায়।
জি, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন কম্বল নাই কিন্তু।
কি জাতের গরু এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলোকে আমরা নাম দিছি, এটা আমাদের দেওয়া নাম, ফেন্সি কাট গরু।
ফেন্সি কাঠ গরু, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে দুটাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি জি, পরেরটা অত সেম।
এর পরেরটাও তো সেম না? বকনা গাভী কতদিন সময় আছে এটার?
এই দুইটারই মোটামুটি 17-18 দিন করে সময় আছে।
17 থেকে 18 দিন করে সময় আছে।
জি
গাভে যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে।
জি,
এগুলোর থেকে কত কেজি দুধের আশা করা যায় জাতমান পার্সেন্টের উপরে?
এর মার 35 প্লাস 38-এর দুধ হয়েছে কিন্তু দ্বিতীয় বিয়ে যায়। এর মোটামুটি মিশা ইনশাল্লাহ আশা করি 20 প্লাস প্রথমেই থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে 20টার আশাবাদী আপনি।
জি, এটা চাওয়া দাম হয়েছে 3,05,000 টাকা।
দাম কত ভাই? মুখটুক সব গোলাপি না খুঁটটুর?
সব সাদা, 5,000 টাকা।
3,05,000 টাকা চাওয়া।
জি
এগুলো তো দরদাম করে বিক্রি হবে না?
জি,
চলেন আমরা সাথে জোড়াই নিলে একটা সুযোগ নাই, একই সাথে চলে গেল, গাড়ি ভাড়াটা দিয়ে দেন দাম দরের পরে, ঠিক আছে?
হ্যাঁ, জোড়া নিলে সুযোগ আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলেন।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এবং আপনার খামারের সর্বশেষ গাভী এবং সবচেয়ে বড় সাইজের গাভী।
জি, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটাকে এক দাঁত কেবল ভাঙিছে ভাই।
গাভীর দাঁত কয়টা হয়েছে? ধরবো না কিন্তু আমি, এক দাঁত মানে দুই দাঁত ধরবো।
হ্যাঁ ইনশাল্লাহ ধরা যায়। হ্যাঁ
আচ্ছা, দাঁতটাই তাহলে আগে দেখাই।
চলেন।
দাঁত বলছেন, এত বড় সাইজের গাভীর এক দাঁত,
জি, একটা কেবল ভাঙিছে, দেখেন দেখেন।
বড় করে হা করান। আচ্ছা, এক দাঁত, এক দাঁত দেখছি কেবল ভাঙছে ভাঙছে, এখনো ওঠেই নাই, দেখছি দেখছি।
হ্যাঁ, এটা মোটামুটি 17-18 দিন সময় আছে।
কতদিন সময় আছে? ফুল 17 থেকে 18 দিন সময় আছে।
জি
গাভে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি,
এগুলোর থেকে কত কেজি দুধ পাওয়া সম্ভব?
এটারও মোটামুটি 20 প্লাস।
20 প্লাস।
জি, 22-23 দুধ থাকবে। এটার মার দুধের রেকর্ড আছে 40 প্লাসের।
এটা কিন্তু বিশাল, এই যে আমরা হাতি সাইজের গরু যেগুলোকে বলি, এটা কিন্তু সেই ক্যাটাগরির গরু।
জি জি জি,
এইটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে 3,80,000।
3,80,000।
জি
ও বাবা, এটা বড় জন্য দামও ওই রকম বেশি।
জি, এবার কেনা বেশি। একটা দেখছেন, একটা মাংস যদি বেচে তাও তো 2.5 লাখ টাকার মাংস আছে গায়ে।
আচ্ছা, মানে এটা সার যদি সার হিসাব করে কেনে 2.5 লাখ টাকা দিয়ে কিনতে হবে নাকি?
জি
আর গাভী দিয়ে প্যাকেজ 380 চাওয়া, দর্শকরা দরদাম করে নিতে পারবে।
জি,
আলম ভাই জোড়ায় নিলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রির কথা বলছেন।
ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বরাবরই বলবো, আপনারা গাভী গরু যে যেখান থেকে বড় গাভী কিনলে কিন্তু ক্যামেরা বড় দেখা যায় না, ছোট দেখা যায়। তাই সরাসরি আইসা দেখে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর প্রবাসীদের একটা কথাই বলবো ভাই, কষ্টের টাকা বিফলে দেন না, যেখানে সেখানে গাভী কিনে প্রতারিত করেন না।
বিফলে দিয়েন না।
কালকেও একজন ফোন করে আমাকে ভয়েস দিছে, আমি ভয়েসটা যদি দেখাই পাই শোনাই পারতাম তার মনে আরও ভালো। 30,000 টাকা দিছে আর গরুই নাই, পরে গরু কোচই গরু ছাড়ালে বলায়, কারণ টাকাও দিচ্ছে না 30,000 কিন্তু। তাই গরু আপনি সরাসরি এসে বায়না দেওয়ার দরকার নাই।
হুম
আমার এই গাভী বেচা হলে গরু গাভী কিন্তু আরও কিনবো, আপনি ওই গাভী এসে নেবেন।
হুম
এই গাভীতে বায়না দিবেন অনেক প্রতারিত, সে কিন্তু আপনার টাকা গাভীতে বেচে আপনার টাকাই দিবি। একটা বিশ্বাস তো থাকে, আপনার বিশ্বাসকে অমঙ্গল করে সবাই। তাই বলবো গাভী গরু কিনবেন সরাসরি আইসেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।